জীবনের বিনিময়ে আনবো সকাল, কষ্টের স্মরণে দেব বিদায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? লাইভে চলে আসেন। তো দেশে অনেকটা জায়গায় থমথম অবস্থা বিরাজ করতেছে, আর দেশটাতে তো অনেকেই অনেকেই খুশি হয়েছে, সরকার পদত্যাগ করছে, আবার অনেকে পলায় পলায় বেড়াইতেছে। যারা রাজনীতি করছে তারা এখন পলাতক, যারা রাজনীতি করছে তারা এখন পলাতক। আর এখন রাস্তায় বাইর হলে কিছু এখন রাস্তায় বাইর হলে কিছু কিছু জিনিস চোখে পড়ে দেখার মতো, ওগুলা দেখলে আসলে মন ঠান্ডা হয়ে যায়। অনেক ছাত্ররা দেখা যায় রাস্তাঘাট পরিষ্কার করতেছে, অনেক ছাত্ররা রাস্তাঘাট পরিষ্কার করে ওগো দেখলে আসলে দেশের প্রতি ভালোবাসা শুধুমাত্র আমার মনে হয়, নিজের কাছে মনে হয় দেশকে শুধুমাত্র ছাত্ররাই ভালোবাসতেছে। তো যারা রাজনীতি করে ছাত্রদের মতোই দেশটাকে ভালোবাসা উচিত। যারা রাজনীতি করে, রাজনীতি করবে, সামনে আসবে, তো ছাত্রদের মতোই দেশকে ভালোবাসা উচিত। আর নাহলে এই দেশ এই দেশ আসলে দেশ থাকবো না। তো যারা এখনো যারা ভাঙচুর করতেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আসলে এগুলো করেন না, বুঝছেন? এগুলো করেন না। আপনাদের ভিতরে যদি ভয় ডর থাইকা থাকে, যদি একদিন না একদিন মনে করেন পাপের শাস্তি আল্লাহ তাআলা দিবেই, হয়তো দেরি করে দিবে, কিন্তু আপনি পাপের শাস্তি পাবেনই। পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা অনেকেরই দিয়ে আছে, ঠিক আছে? তো ওগুলা করেন না। এখন যারা সামনে যারা আসবো, যারা এই চেয়ারটাতে বসবো, তাদেরকে সুযোগ করে দেন। তাদেরকে আমরা এমন কিছু করব না যাতে তারা অসুবিধায় পড়ে যায়।
তো আমরা এই ভাঙচুরের থেকে বিরত থাকি, লুটপাটের থেকে বিরত থাকি। জায়গায় জায়গায় যারা লুটপাট করতেছে তাদের তাদের অনুরোধ করতেছি তারা যেন এই লুটপাটটা বন্ধ করে। কারণ এই দেশের সম্পদ আমার, আপনার, সবার। এদেশের সম্পদ নষ্ট করে লাভ নাই। যারা ই করতেছেন, লুটপাট করতেছেন, তারা ওই লুটপাট দিয়ে কয়দিন খাবেন বলেন? কয়দিন খাবেন? এই যে শেখ হাসিনা সরকার ছিল, যে সাবেক সরকার, সে কি আর দেশে আসতে পারবে? আর কখনো পারবে না। তো সে না আসুক, না আসার জন্য আমরা তাকে আর মনে করতেও চাই না। তো আমরা চাই যে সে আর দেশে না আসুক। আর দেশ দেশে না আসার জন্য আমাদেরও কিছু অনেক দায়িত্ব আছে যারা আছি। আমরা আসলে এক একটা মানুষ, কেউ সাধারণ হোক আর অসাধারণ হোক, মানুষ, আমরা এই দেশে যারা নাগরিক আছি তাদের অনেক বড় দায়িত্ব, ঠিক আছে, এই দেশটাকে রক্ষা করা। কারণ এখন এক আপদ গেছে, আমরা চাই না যে এমন কেউ আবার আরেকটা আপদ আসুক। তো এমন কেউ আসুক আমরা চাই না। তো না চাওয়ার থেকেই অনেকে এগুলা বলতেছে, আমিও আসলাম বলতে, কারণ আমি তো, আমাকে কেউ চেনে না, আমি ছোটখাটো মানুষ। তো আমি আমারও পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তো আমি চাই যে যারা সামনে আসবে তারা যেন এই দিনের কথাগুলা মনে রাখে, তারা যেন এই দিনের কথা মনে রাখে। যারা পুলিশ পুলিশে আসবে, বিভিন্ন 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 জায়গায় জায়গায় বসবে, তারা যেন এই দিনের কথাগুলো মনে রাখে। আর সবচেয়ে বড় কথা হলো, মানুষের যদি আখেরাতের কথা মনে থাকে, যদি মরার চিন্তা থাকে, সে কখনো অন্যায় করবে না, অন্যায় করবে না, কখনোই করবে না। এই যে শেখ হাসিনা যে চলে গেছে, উনি কি শান্তিতে থাকবে? কখনোই শান্তিতে থাকবে না। পলায় পলায় থাকবে, তার মনের ভিতরে একটা সবসময় ভয় থাকবে যে কখন আমারে কখন আমারে নিয়ে যাইব, আইনের আওতায় কখন নিয়ে যাব, কখন ফিরে নিয়ে যাব, পলায় পলায় বেড়াইব। অতএব যারা রাজনীতি করবেন তারা এই জিনিসগুলো মাথায় রাখেন, সৎভাবে রাজনীতি করেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কখনো লুটপাট করেন না। আর বাংলাদেশের সবচেয়ে বড়, যারা দেখছি আমরা যে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গরিবের ভিতর দিয়ে সবচেয়ে বড় সমস্যা হলো মনে করেন চাঁদাবাজিরা।
বাংলাদেশে চাঁদাবাজিটা আমি মনে করি বন্ধ হওয়ার দরকার। আমাদের মতন মধ্যবিত্ত মানুষ যারা, তারা মনে করেন একটা ব্যবসা করতে গেলে, রাস্তায় একটা ব্যবসা করতে গেলেই চাঁদা দিতে হয়। কেন এই চাঁদা কেন দিতে হইব? এই চাঁদা কেন দিতে হবে? আমি কি দেশের নাগরিক না? আমার কেন চাঁদা দিতে হইব? আমি সাধারণ মানুষ, আমি খেটে খাওয়া মানুষ। আমি যদি ছোট একটা ব্যবসা করতে চাই, রাস্তায় যদি একটা দোকান দিতে চাই, ছোটখাটো ব্যবসা, তো গাড়ি দিয়েও যদি ব্যবসা দিতে চাই, আমার চাঁদা দিতে হবে। বিভিন্ন জায়গায় নেতা ফেতা আছে, পুলিশের, এই পুলিশের চাঁদা দিতে হয়, তারপরে ময়লার চাঁদা দিতে হয়। কেন? আমি তো ময়লাও তো করে না মানুষ, কেন চাঁদা দিতে হইব? আমি কি সরকারি ট্যাক্স দেয় না মানুষ? এই চাঁদাটা আমি মনে করি বাংলাদেশে বন্ধ হওয়ার দরকার। তো তো যারা আসবো, আসলে আমি তো ওরকম বড় সেলিব্রিটি না, তো আমার এই ভিডিওটা যদি কারো চোখে পড়ে, তো এইগুলা নিয়ে আমি আশা করি সবাই এক এক করে ভিডিও বানানোর দরকার। এই চাঁদাবাজি বন্ধ করা দরকার। দেশে যত অনিয়ম আছে এগুলা বন্ধ করা দরকার, তাহলে এই দেশটা আগায় যাবে। সবার এই চাঁদাবাজি দেখা গেছে, একটা দোকান দিতে গেলাম, এই দোকানে দিতে গেলে আমার প্রতিদিন বিশ টাকা পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে, একশো টাকা দেওয়া লাগে। কেন দেওয়া লাগবে? এগুলা কেন দেওয়া লাগবে? এগুলো কি আমি ট্যাক্স দেই না? সরকার কি আমার থেকে ট্যাক্স নেয় না? পুলিশের চাঁদা, আর পুলিশ যে যারা চাকরি নেবেন তাদের তাদের কাছে অনুরোধ, আপনারা কখনো হারাম খায়েন না। তো হারাম খায়েন না, হালালের পথে চলুন। আর ন্যায় ন্যায় বিচারই করুন, যে দোষী তাকে দোষী সাব্যস্ত করুন। আপনারা নির্দোষ মানুষ, নির্দোষ মানুষ গ্রেপ্তার করেন না, নিয়েন না। আর এলাকায় যে অনেক সন্ত্রাস থাকে, চেলা পেলা, আসলে এই এইগুলা যেন না তৈরি হয় বাংলাদেশে। ঢাকা শহরে গলিতে গলিতে অনেক চেলাপেলা জন্ম নেয়। কেন চেলাপেলা কেন থাকবে? চেলাপেলা কেন থাকবে? সরকার যদি ভালো কাজ করে তাহলে সরকারের মানুষ এমনি চাইবে। আর চেলাপেলার কি দরকার? এই বিভিন্ন প্রোগ্রাম থেকে বিভিন্ন জায়গায় শেখ হাসিনা জায়গায় জায়গায় ক্যাডার বানায় থুয়ে দিতেছে, জায়গায় জায়গায় ক্যাডার বানায় দিতেছে। এই এত ক্যাডার আমরা চাই না। ক্যাডার কেন দরকার হইব? গ্যাং বিশের বেশিরভাগ আওয়ামী লীগ সরকার এই কিশোর গ্যাংটা বাড়ায় দিয়ে গেছে।
আমরা চাই এই কিশোর গ্যাং বন্ধ হোক বাংলাদেশের থেকে, কিশোর গ্যাংয়ে যেন জায়গায় জায়গায় না হয়। আর আমরা যারা বুদ্ধিমান আছি, যারা এলাকায় বয়স্ক লোক আছি, তাদের কাছে অনুরোধ, যদি আপনারা এরকম এলাকায় গ্যাং ঠ্যাং তৈরি হতে দেখেন, আপনারা প্রতিহত করেন। প্রতিহত করেন। এই শুরুর থেকে আমাদের রুইখা দাঁড়াইতে হইব। শুরুর থেকে এখন একটা শুরু, দেশ স্বাধীন হয়েছে, এখন শুরু, যে যদি এরকম অপকর্ম হয়, আপনারা কেউ সুযোগ না দিয়ে তাদের উপরে রুইখা দাঁড়াইতে হবে। কারণ শুরুর থেকে যদি প্রতিবাদ করতে থাকেন তাহলে আর কেউ সাহস পাবে না। আর এখন যদি আপনি প্রতিবাদ না করেন, যদি চুপ করে থাকেন, ওরা আস্তে আস্তে সাহস পেয়ে যাবে। তো এই এগুলো পয়েন্ট একটা একটা করে আমাকে পয়েন্ট ধরতে হবে, একটা একটা করে পয়েন্ট ধরতে হইব, যেন কেউ চাঁদাবাজি না করতে পারে, কোনো পুলিশে যেন অন্যায়ভাবে কাউরে গ্রেপ্তার না করতে পারে। আমাদের ঢাকা শহরে অনেক গরিব মানুষ আছে, রিক্সা চালায় খায়, রিক্সা চালায় খায়, অনেক রিক্সা চালক আছে। এমনকি এখন তো বর্তমানে অনেক শিক্ষিত মানুষও রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, চালায় খায়, তার মা বাপরে খাওয়ায়। কিন্তু এই রিক্সা চালাইতে গেলে যে পুলিশেরা চাঁদা উঠায়, প্রতি থানায় থানায় দেওয়া লাগে প্রতি মাসে, কেন কেন দেওয়া লাগবে? ও তো কর্ম করে খাইতেছে, ও কেন দিব? এগুলো আমি মনে করি যারা রাজনীতি করব, এখন যারা করব, এই শিক্ষাটুক, এই শিক্ষা নিয়ে যে এই সে সরকারের কি হইলো, এটা যদি ভয় থাকে তো আসুন সবাই আমরা বড় বড় যারা রাজনীতি যারা আছে সবাই এগুলা ছাড় দেই, গরিব গরিব মানুষগুলো ছাড় দেয়, ওরা তো কর্ম করে খাইতেছে, রিক্সা চালায় খায়, পুলিশ আপনার রাস্তায় ঠেলা গাড়ি দিয়া ঝালমুড়ি মুড়ি চানাচুর এগুলা বিক্রি করে খায়। তো এইগুলা বিক্রি করে দিতে গেলে এই পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা এগুলো দেওয়া লাগবে কেন? এই ভিক্ষা করবো কে পুলিশেরা? পুলিশরা কেন ভিক্ষা করবো? পুলিশরা কি বেতন পায় না? তো যারা ক্ষমতায় বো এই বাংলাদেশের জনগণের ভিতরে পুলিশের থেকে মন উঠে গেছে। একটা ন্যায় বিচারের জন্য সাধারণ মানুষ যারা আছে এরা পুলিশের কাছে কখনো যাইতে চায় না, কারণ যাইতে চায় না, ন্যায় বিচার পাইবো না। কারণ যার কাছে টাকা আছে ওই টাকা দিয়ে পুলিশের বুঝে ফেলে। তো আমাদের মতন সাধারণ মানুষ পুলিশের কাছে যাইতে ভয় পায়। তো পুলিশ, আমি মনে করি পুলিশেরা জনগণের আস্থা ফিরিয়ে আনতে সৎভাবে পুলিশের চাকরিটা করা উচিত। কারণ যেই আস্থা হারায় গেছে, এই আস্থাটা আস্থাটা ফিরে আনা আনতে অনেক কষ্ট হইব।
তো আপনারা লাইভটা যারা যারা দেখছেন লাইভে কমেন্ট করেন যে আপনারা লাইভটা কমেন্ট করেন, যে লাইভটা কমেন্ট করে দেন, শেয়ার করে দেন। আসলে আপনারা দেশটা কিভাবে কি করলে দেশটা ভালো হইতে পারে আর কোন দল আইতে, এখন সবাই আতঙ্কে আছে। আসলে এখন সবাই আতঙ্কে আছে। এখন যদি কেউ দেশটা মনে করেন যদি ওইভাবে না সহযোগিতা করতে পারি আমরা, তাহলে আমাদের ছাত্রদের উপরে ছাত্রদের উপরে মানুষের অনেক ধিক্কার জানায়, অনেক ধিক্কার জানায়। এই ছাত্ররা কিন্তু নিজেদের স্বার্থে কেউ কিছু এই আন্দোলনটা করে না, ওদের নিজের স্বার্থে না, আমাদের দেশের মানুষের কথা ভাইবেই, সবার মানুষের কথা ভাইবে এই আন্দোলনটা করছে। তো এই যে কত মানুষ শহীদ হয়েছে, এই এই রক্তগুলা আমরা যেন কেউ না বৃথায় ফালাই, আমরা যেন ছাত্র কথা চিন্তা করে হইলেও আমরা যেন সবাই সৎ হয়ে যাই, সবাই সৎ হয়ে যাই, আমরা যেন কেউ আর আসলে দেশটারে যদি ভালোবাসে মানুষে, তাহলে অন্যায় করতে মানুষের বিবেকে বাধা দিবে। মানুষ যার মানুষের বিবেক আছে সে কখনো অন্যায় করবো না। ছাত্রদের আমি ছাত্রদের রাস্তায় হাঁটি, দেখি যে ছাত্ররা কত সুন্দর, ওদের দেশপ্রেমিকটা দেখলে আমার মন ভরে যায়। রাস্তায় হাঁটলে দেখা যায় ছাত্ররা কত সুন্দর ঝাড়ু দেয় একসাথে, ওদের তো কেউ টাকা দিয়ে রাখে নাই, ওদেরকে কেউ বেতন দেয়, ওদেরকে কেউ কোনো স্বার্থ আছে? স্বার্থ নেই। ওরা দেশকে ভালোবাসে বিধায় দেশটারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর আমাদের সমাজে কিছু মানুষ আছে আমরা নোংরা করি। আসলে দেশটা তো আমাগোই নাকি, আমরা কেন দেশকে ভালোবাসতে পারবো না? লাইভে যারা যারা আছে, লাইভটা যারা আছো, লাইভে যারা আছো কমেন্ট করো। আচ্ছা যাই হোক, যারা লাইভটা পরে পরবর্তীতে যারা দেখবেন, যদি ভালো লাগে লাইক করে দিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।